ধুর, ভালো লাগে না, সারাদিন শুধু কাজ কাজ কাজ। পুজো চলে এলো, এখনো কিচ্ছু কিনে দিলে না। আজকে তো ছাড়বই না। আরে গেলা কোথায়? কি গো, পুজো তো চলেই এলো, এবার কিন্তু আমি লেহেঙ্গা নেব।
কেন, তোমার লক্ষ্মীর ভান্ডারে বোনাস দিচ্ছে নাকি?
আবার আমার লক্ষ্মীর ভান্ডারের দিকে নজর দেয়, এই লক্ষ্মীর জন্যই না বেঁচে গেলা।
তার মানে যখন লক্ষ্মীর ভান্ডার ছিল না তখন কি মরে গেছিলাম?
সেটা না, প্রতি মাসে মেকআপের টাকাটা তো তোমাকে দিতে হচ্ছে না।
গোট আউট।
আগে বলতে শেখো, গোট আউট না গেট আউট।
আরে গোট তো তোমাকে বললাম।
তোমাকে তো।
দিদি, এ দিদি, থাকিস কোথায় তুই? তরকারি বসানো আছে, নুনটা হয়েছে নাকি দেখা তো। কি রে, কেমন?
নোনতা নোনতা।
বেশি নুনটা?
হ্যাঁ।
তাহলে একটু জল দিয়ে আবার দেখ। আমি তরকারিতে নুন ঠিক আছে কিনা সেটা দেখতে বলেছিলাম।
ও।